প্রথমেই ফেক অর্ডার। অনেক উদ্যোক্তার জন্য এটা বিশাল এক সমস্যা। ফেক অর্ডারের কারণে ডেইলি অনেক লস গুনতে হয়। আপনার ল্যান্ডিং পেজে খামাখাই কেউ বারবার গিয়ে অর্ডার প্লেস করছে। এতে করে আপনার বিজনেসে সাধারণত দুই ধরনের ক্ষতি হয়। এক, আপনার কল সেন্টার থেকে তার কাছে বারবার কল যায়, কল সেন্টার বিজি থাকে, যার ফলে প্রকৃত ক্রেতাকে সেবা দেওয়ার সুযোগ আপনি কম পান। দুই, ঘন ঘন ফেক অর্ডার পড়ার কারণে ফেসবুক ভাবে তার মাধ্যমে আপনার সাইটে প্রচুর সেল আসছে। ফেসবুক প্রতিটা পারচেজে আপনার কাছ থেকে একটা বিল কাটছে, কিন্তু ফেসবুক তো আর জানছে না যে এগুলো ফেক অর্ডার। মূলত এই সকল ধরনের ক্ষতি থেকে আপনাকে বাঁচানোর জন্যই আমাদের সফটওয়্যারে আমরা ফেক অর্ডার ট্র্যাকের ফিচার রেখেছি। যেমন একই নাম্বার দিয়ে খুব অল্প সময়ের ব্যবধানে কেউ আর বারবার অর্ডার করতে পারবে না। এমনকি সেম ডেলিভারি অ্যাড্রেস দিয়েও কেউ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অর্ডার করতে পারবে না এবং এই ডিউরেশনটা কাস্টমাইজেবল।